ওই দেখ, এ বাবা, হ্যাঁ চালা। মাও মোমো এখনো মোমো রেডি হয়নি, হচ্ছে। এটা কাবাব।
সে না তোমার মোবাইল, তুমি কি নিয়েছো?
হ্যাঁ,
মোবাইলের ভিডিও কাঁপছে।
এই যে কাবাব তৈরি হবে, একটা উনুন তৈরি হচ্ছে, তবে এখনো তৈরি হয়নি। এই দেখ, এটা কি হচ্ছে, মিল্ক ক্রাফট। কত করে দাম এগুলো? কত দাম এগুলো? 160 ক্লাসিক। কিসের মাংস? ওটা মুরগিরই মাংস আছে কেটে কেটে।
কাবাব,
হ্যাঁ, এগুলো সব কাবাব আছে,
একটা মালাই কাবাব আর এটা এমনি
এটা ভাজা কাবাব। হ্যাঁ,
চলো সিজন 1 চলছে, আর সেই সঙ্গে মঞ্চে আমাদের সঙ্গীতানুষ্ঠান চলো বেরিয়ে পড়তে স্মারক
বাম্বু বিরিয়ানি 24 ব্যঞ্জন। এটা কি বাম্বু বিরিয়ানি?
হ্যাঁ, ব্যাম্বু চিকেন বিরিয়ানি আছে, ব্যাম্বু মাটন বিরিয়ানি আছে।
আমাদের প্রথম আজকের মঞ্চের শিল্পী
কত দাম পড়ছে?
ব্যাম্বু চিকেন বিরিয়ানি 230 টাকা আর ব্যাম্বু মাটন বিরিয়ানি 300 টাকা।
অরিজিৎ চ্যাটার্জি।
বাম্বু বিরিয়ানি,
ধন্যবাদ অরিজিৎ, আপনার সঙ্গীতময় জীবন এবং আপনার কর্মজীবন মানে আর যে অরিজিতের জীবন আরো সুন্দর হতে থাকে। সেই সঙ্গে
ভেটকি ফিশ ফিঙ্গার,
জিজ্ঞাসা করো না ফিশ ফিঙ্গার কত।
ভেটকি ফিশ ফিঙ্গার। বলছি ফিশ ফিঙ্গার কত করে দাম আছে?
সালটা 1992, গতে বাঁধা জীবনের ছক, এগিয়ে চলছে মানুষ, কেউ এগোচ্ছে, কেউ দৌড়াচ্ছে, কেউ বা করছে বকবক।
4 পিস।
হঠাৎ করে ঝাঁকড়া চুল, বহুদিনের গিটার হাতে দাঁড়িয়ে গেয়ে উঠলেন বুকে তাজা বারুদ নিয়ে, এই বেশ ভালো আছে। মুহূর্তের মধ্যে যেন বদলে গেল 92-এর ঢিলে আর মেটি সভ্যতার জীবনযাত্রা।
খাদ্য মেলায় এখন আমরা রয়েছি, খাদ্য মেলা।
তার গানের সুর আর কথাই যেন যুবকেরা পেলেন বেঁচে থাকার নতুন করে রসদ, আর মেরুদণ্ড বেঁকে যাওয়া বাঙালির মেরুদণ্ড যেন টান টান হলো তার গানের কথা।
এ কি তাই তো, পিঠে পুলি,
হাজার বছর আমি পথ হাঁটিতেছি এই পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে অন্ধকার মালয় সাগরে। জীবন গিয়েছে চলে, আমাদের গান 31 বছর ধরে তিনি গাইছেন, ধার করতে হয়নি কারো কাছে, এখনো তিনি স্বমহিম। তাই তো তিনি বলতে পারেন, ছুটছি আমি, তোমরা দেখো ছুটছো আমি, নচিকেতা চক্রবর্তী। যা গান দিয়ে শেষ করলেন অরিজিৎ এক্ষুনি এই মঞ্চ।
এ কিং রসগোল্লা।
31 বছরের তার হেঁটে চলা এখনো শেষ হয়নি।
এটা কি আছে বলতো?
সৌভাগ্যের বিষয়,
40 টাকা,
এই হচ্ছে মিষ্টি বাংলা।
আমি সঞ্চালনার পাশাপাশি একটু ঘাটতাম দেখি, এবছর নচিকেতার জন্য আমি একটা ধরনের মানে দেবব্রত
40 টাকা একটা ইয়ে, এত বড় একটা চকলেটের
সুস্থ শরীরকে ব্যস্ত করা বল।
বিশ্বাসের মতো রবীন্দ্রসঙ্গীতকে নিয়ে ব্যতিক্রমী একজন শিল্পী।
হ্যাঁ, কি আমি খাও।
সেই পীযূষবাবু একদিন তার গান যখন আড্ডা মেরে গাইছিলেন, তিনি হাতটা ধরে বলেছিলেন, আমার সঙ্গে চলো।
এটা এখানে সবাই খাচ্ছে। সূর্যকুমার মোদক,
হাতার ঝুড়ি কম গেছিল।
নবদ্বীপের ক্ষীর দই,
এই ইতিহাস হয়তো অনেকে জানেন। নচিকেতা চক্রবর্তী আমাদের কাছে একটা বাংলায় এগিয়ে যাওয়া, বাংলার কথা বলা, নিজের ভাষাকে যারা সম্মান জানাতে পারে তারা সব থেকে বেশি আধুনিক। তাই এটা নতুন কর্মধারা দিয়ে শুরু হলো, তখন বলতে ভুল করবো না, হালকা হালকা ঠান্ডা, তাতে যদি উষ্ণতার হয় রাখি, তখন মঞ্চে হবে নানান রকম গান আর অনুষ্ঠান।
তাই দেখ কি করে হচ্ছে।
সেখানেই হচ্ছে জগন্নাথ দেবের ময়দান, কারণ এখানেই গান, কার না ভালো লাগে গান। তাই আমার সঙ্গে ডেকে নেবো আমি আরেকজন আমার হবে মঞ্চের লাইট, সাউন্ড, বাজনা আর গানের খেলা, সবকিছুতেই আপনাদের সঙ্গে জানাই আজকে কিন্তু শেষ দিন, অপেক্ষার আরো 365 দিন, তাই দেরি না করে তার চলো খাই সিজন ওয়ানের আরো একজন নিবেদক হলেন 60 বছর ধরে বাঙালির ঘরে ঘরে মুখরোচক মুখরোচক চলো খাই সিজন ওয়ানে যারা এই সন্ধ্যে নামতেই আমাদের সঙ্গে যোগ দিয়েছেন তাদের বলি, শহর শহরতলি সব দিকের নানান বিখ্যাত খাদ্য পরিবেশকরা রয়েছেন।
ভেটকি পাতুরি, হ্যাঁ
আপনাদের করেছে মন, শরীর আর বাকি সব কিছুকে বরবাদ।
এটাকে ঘুরিয়ে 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 ঘুরিয়ে
সেগুলোকে মাথায় রাখুন আর খেতে থাকুন, কারণ এ স্বাদের স্বাদ হবে, এ ভাগে স্বাদ হবে না।
কাটবে ওটাকে।
এই কথা যারা বলে তাদের বলি না, এই স্বাদই হবে, খেতেই হবে। সঙ্গে একদিকে এটা বলতে পারি, তাই দেরি না করে তৈরি হয়ে যান, একেবারে মন লাগান খাওয়ার প্লেটে। ওই যে বললাম যুদ্ধ আর অভিযান, একটাই নাম তার খাদ্য অভিযান চলছে জগন্নাথ মন্দির মেলা প্রাঙ্গণে। আর মাত্র কয়েক ঘন্টা। প্রাণকে ডেকে নেবো মঞ্চে, কিন্তু প্রাণ বোধহয় করেন, কিন্তু আমরা যারা এই নাচ এবং গানকে আজকের এই পর্যায়ে নিয়ে এসছেন তাদেরকে বেমালুম ভুলে গেছি। আচ্ছা বলুন তো, কুচিপুড়ি আছে, মণিপুরি আছে, ভারতনাট্যম আছে, ওডিসি আছে, সবার কারো না কারো নাচ আছে, তাহলে বাংলার কি নাচ আছে?